কোরবানের সামনে আসছে এখন থেকে আমরা একটু পরিবারের সদস্যদেরকে নিয়ে বসি বাচ্চা সহ ফ্যামিলি সব সদস্যরা একটু বসেন মশরায় বসেন পরামর্শ মজলিসে বসেন বসে জিজ্ঞাসা করেন আমরা আসলে কোরবানিটা কেন করতেছি গোস্তু খাওয়া ফ্রেশ গোস্তু আহরণ করা মানুষের সামনে নিজেদের মুখ উজ্জ্বল করা কি ধান্দা উদ্দেশ্য কি একজন একজন করে সবাই মতামত নেন এবং এটা নিশ্চিত করেন যে আমরা আল্লাহর জন্যই কোরবানি করছে এটা কিভাবে নিশ্চিত করবো একটা তো বললাম যে বিশাল বড় গরু কোরবানি করেন সব সময় এবারে ছাগল কোরবানি করেন দেখেন মানাইতে পারেন আপনি বলবেন গরু কোরবানি তাহলে এই কোরবানি ওইটা চাইতে কিভাবে উত্তম হয় আমি উত্তম বলতেছি না আমি বলতেছি যে আপনার নস আপনার মন মানে কিনা যে আমি গরুর জায়গায় ছাগল কোরবানি করলেও তো হবে না হবে না কেউ যদি ছাগল কোরবানি করে তার কোরবানি হবে কি হবে না হবে কোরবানি ছাগলও করা যায় গরুও করা যায় ভেড়াও করা যায় দমবাও করা যায় মহিষ দিয়েও করা যায় ওট দিয়েও করা যায় এই সব পশু দিয়ে কোরবানি করা যায় অতএব আপনি এবছর একটু ছাগল দিয়ে করেন বাকি গরু কেনার যে আরো বাজেটের টাকা ছিল সেগুলো দিয়ে আরো কয়েকটা ছাগল কিনে গরিব মানুষকে দিয়ে দেন ওইটা যাতে এলাকা মানুষ টের না পায় অন্য এলাকায় দিয়ে দেন গরুর বাজেটের টাকা দিয়ে একটা ছাগল কিনে বাকি টাকা দিয়ে এরকম ছাগল কিনে মানুষকে দান করে দেন জবাই করে অন্য মানুষকে গোষ্ঠ দিয়ে দেন এলাকা দিলেন না মানুষ টের পেল না তাহলে মনকে মানাতে পারেন কিনা দেখেন এটা হলো অ্যাসিড টেস্ট আমি বলতেছি না সব মাঝে মাঝে এরকম করে দেখেন যে মন মানে কিনা যদি দেখেন যে না মন মানে তাহলে আলহামদুলিল্লাহ ভাইরা আমার। আর একই ভাবে মাঝে মধ্যে আমার করবানি। আমি জবাই করলাম গোশত সব দিয়ে দিলাম ফ্রিজে খুব একটা ভরলাম না অল্প অল্প রাখলাম কারণ আল্লাহ তাআলা বলেছেন ফাকুলু মিনহা ওয়া আতিউ আল বয়েস আল ফাকির ফাকুলু মিনহা আল قانিহ ওয়াল মুআত্তার কুরবানির গোশত নিজেও খাবো গরিব দুখী কো খাওয়াবো যে চাই তাকেও দেবো যে চায় না আত্মীয় স্বজন তাদেরকেও দিব অতএব মুস্তাহাব এই তিনও ভাগে ভাগ করা কিন্তু এটা ফরজ আজিব না তাহলে আমি পরিমাণ একটু কম রেখে বেশি ভাগে দিয়ে দিলাম মন মানে কিনা দেখেন মন মানে কিনা অনেকে আছেন লামসাম সামান্য একটু দিয়া আর সব ফ্রিজে ঠেলতে ঠেলতে ফ্রিজের দরজায় লাগে না পাললে রশি দিয়া বাঁধে যে দরজা লাগে না কারণ গোস্ত পায়া ভুড়ি কলিজা ব্যবসা সব ঢুকাইতে ঢুকাইতে ফ্রিজ বেসারা জাম হয়ে গেছে তাহলে কুরবানি কেন করতেছি গোস্তের জন্য যদি কুরবানি হয় এই কুরবানি করবাই না এটা ফর্তি কুরবানি তো ত্যাগের নাম আপনার ভিতরে ত্যাগ কতটা আছে ত্যাগের মানসিকতা কতটা আছে আপনি আল্লাহর রাহে আল্লাহকে খুশি করার জন্য লাখ টাকা দিয়ে গরু কুরবানি করেন ভালো কথা আপনার মধ্যে আসলে ত্যাগের মানসিকতা আছে কিনা এটা প্রমাণ করার জন্য মাদ্রাসা নতুন মাদ্রাসা হচ্ছে সেখানে লক্ষ লক্ষ টাকার দরকার আছে আপনি সেখানে 20000 50000 টাকা ওয়াকফ দিতে পারেন কিনা এটা অ্যাসিড টেস্ট সেখানে টাকা বাইর হয় না কোরবানিতে লাখ টাকা দেন মাদ্রাসা টাকা দেন না মসজিদে টাকা দেন না আরো অনেক দিনের কাজ আছে সেগুনে টাকা দেন না গরিব দুঃখী মানুষ আছে তাদের দরকার একজন গরিব তার চিকিৎসা মাত্র বিশ টাকা হলে হয়ে যায় আপনি বিশ টাকা দিতে পারেন কিন্তু দেন না দুই হাজার দেন পাঁচশো টাকা দেন কিন্তু কোরবানির সময় মাসাল্লাহ এক লাখ টাকার গরু কিনেন যদি আল্লাহর জন্যই হয় সেক্রিফাইস যদি হয় কোরবানিও করেন ওখানেও দেন কিন্তু কোরবানির সময় আসেন ওখানে নাই তাহলে আপনার এই কোরবানিটা কি আল্লাহর জন্য হচ্ছে না নিজের জন্য হচ্ছে আল্লাহর খুশির জন্য হচ্ছে না অন্য কোন উদ্দেশ্য হচ্ছে এই প্রশ্ন আমাদের অবশ্যই রাখতে হবে ভাইরা আমার এর মানে আবার কেউ এটা বুঝেন না যে কোরবানি কোরবানি যত বেশি হবে তত আমাদের সব দিক থেকে লাভ তাহলে কোরবানি আসার আগে আগে নিজেকে নিজে জিজ্ঞাসা করবেন পরিবারের সদস্যরা বসে নিজেদের মধ্যে পর্যালোচনা করবেন যে আমরা কোরবানিটা কেন করছি আমাদের উদ্দেশ্যটাকে আমাদের উদ্দেশ্য হবে আল্লাহর নির্দেশ পালনার্থে আমি আমার অর্থ করি এটা ব্যয় করলাম একটা পশু কিনলাম ঈদের আগের রাতে কিনবেন না পারলে দু চার দিন আগে কিনবেন গোসল করাবেন ওইটাকে পরিপালন করবেন প্রতিপালন করবেন ওটা ওইটা মায়া হবে এরপরে সেই পশু যখন যবে হবে নিজের কাছে একটু খারাপ লাগবে এটা এক ধরনের স্যাক্রিফাইস ফজর নামাজ যখন পড়ব মনে চায় না তারপরে কষ্ট করে উঠে পড়বো এটা স্যাক্রিফাইস তো কোরবানির এই ইবাদত আমাদেরকে স্যাক্রিফাইস এবং ত্যাগ শিখায় আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমরা যে কোনো ধরনের স্যাক্রিফাইস করার চেষ্টা করবো আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন ভাইর আমার আমাদের কোরবানি যেন অর্থবহ হয় বিশুদ্ধ হয় এবং আমাদের কোরবানি যেন ত্রুটি মুক্ত হয় এই ইবাদতের সবাব যেন আমরা আল্লাহর কাছে লাভ করি সেজন্য জন্য দ্বিতীয় যে পরামর্শ দিতে চাই বা যে দ্বিতীয় এমনটি কথা বলতে চাই সেটি হলো কোরবানির পশু এটা যারা বানাবে সে সমস্ত কসাইদেরকে উপযুক্ত মজুরি আমরা দিব তাতে কোনো কার্পণ্য করব না কিন্তু কোরবানির পশুর কোনো গোস্ত মজুরি হিসাবে দেওয়া যাবে না কোরবানির পশুর গোস্ত যদি মজুরি হিসাবে দেন তাহলে সেটা যায় জবে হবে না আপনার কোরবানি হবে না এখন আপনি বলবেন ভাই কেমন কথা যেই বেচারা কোরবানির পশুটা জবে করলো সরি গোশতটা প্রস্তুত করলো চামড়াটা ছিললো এত কষ্ট করে বানাইলো গোস্ত সব নিয়ে বাসাতে উঠে যাবো আর তার কিছুই দিব না কেমন হয় দেখতে মনে হচ্ছে এটা অমানবিক না আসলে কাহিনী ভিন্ন কাহিনী কি কাহিনী হলো কোরবানির পশু আমরা যখন জবাই করলাম এটা যখন জবাই করলাম আল্লাহর নামে তখন এই পশু আল্লাহর নামে জবাই হয়ে গেছে এটা মূলত যেটা বললাম গরিব দুঃখীকে কে দেওয়ার কথা কারণ আমরা যখন জাকাত ওটা নিজে খাইতে পারি আর তাহলে কোরবানি গোস্ত খাইতে পারার কথা না কিন্তু আমরা খাইতে পারতেছি কেন আল্লাহ তালা এই একটা আর্থিক ইবাদত আল্লাহ কবুল করেছেন আমরা যখন সোহিনীয়তা যদি করে থাকি আল্লাহ কবুল করে এর ভবন ঠিক আছে তুমি তোমাকে দিলাম তুমি খাও আমার তরফ থেকে আল্লাহর তরফ থেকে আমি খাই তো এই কোরবানের গোশ্ত এটা বিক্রি করা জায়েজ আছে না জায়েজ নাই না জায়েজ কেন জায়েজ নাই কারণ এটা তো ওই যে আল্লাহ আমাকে হাদিয়া দিয়েছেন গ্রহণ করার জন্য আল্লাহ নামে দিয়ে দিয়েছি এটা আমি বিক্রি করার সুযোগ নাই এখন কসাইকে যদি আমি গোস্ত দেই পারিশ্রমিক হিসাবে তাহলে এটা একরকম বিক্রি করার মতো হয় কিভাবে তিনি কষ্ট করেছেন তাকে তার বিনিময় দিলাম তাহলে বিক্রি করার মতোই হলো আমি গোস্তটা তাকে একটা বিনিময় নিয়ে দিলাম গোস্ত দিয়ে টাকা নিলাম বিক্রি করা এটা এখানে গোস্ত দিয়ে শ্রম দিলাম জিনিস এটা জায়েজ নাই তাহলে কি করবেন কষাইকে তার ন্যায্য মূল্য দিবেন একটা গরু বানানোর জন্য যা লাগে তা পুরাটা দিবেন এবং আগে বাগে এগুলো চুকে নিবেন মুশকিল হলো কসাইরা জানে যে একটা গরু বানাইতে হয়তো বাজার দর সে দশ হাজার টাকা নিত এখন সে আট হাজার রাজি হয়ে গেছে কেন আট হাজার রাজি হয়ে গেছে কারণ সে জানে তার সাথে আরো যে তিনজন চারজন থাকবে সবাই আপনি কমপক্ষে এই চারজনকে যদি দুই কেজি করে বা তিন কেজি করে গোস্ত দেন তাহলে তিন চারে বারো কেজি হবে তো বারো কেজি গোস্তের বাজারের দাম কত হ্যাঁ তাহলে চিন্তা করবে সে যে আমার তো এই দিক দিয়ে দুই টাকা ছাড় দিলাম আর পাইলাম তার সাথে আরো অনেক বেশি এই জন্য কষায় কম টাকা রাজি হয়ে যাবে কষাইকে এই জন্য আগে আগে বলে দিবেন শুনেন কথা শুনেন ভালো করে গোস্ত কিন্তু আপনাকে এক পিছু দেবো না আপনি কত নিবেন সেটা আপনি চুকান আমার খাটলে নেব না হলে অন্য কষায় সাথে আলাপ করবো কিন্তু আগে মাথায় এটা রাখেন কিন্তু আমি গোস্ত দেবো না টাকা যা নেওয়ার নেবেন নাই করিম আলী আলিরাজ্লাহ তোমাকে এটা বলে দিয়েছেন কোরবানি করার সময় বলে দিয়েছেন দেখো কষাইকে কিন্তু কোরবানি গোষ্ঠ দিবা কোরবানি গোস্ত শুধু না কোরবানির প্রশ্ন কোনো কিছু বিনিময় সুদ না তাকে টাকা দিবা আলাদা যত টাকা লাগে সেটা দিবা গোষ্ঠ দিবা তাহলে বিনিময় হয়ে যাবে এটা জাহেজ হবে না তোমার কুরবানি হবে না এজন্য ভাইরা এই জিনিসটা আমাদের সাবধান থাকতে হবে কসাইকে কুরবানির গোশত বিনিময় হিসেবে দেওয়া যাবে না হ্যাঁ কসাই যদি গরীব হয় তাহলে সে অন্য গরীবকে আপনি আধা কেজি করে দিবেন কসাইরে আধা কেজি দিতে পারেন অন্য গরীবকে 1 কেজি করে দিবেন কসাইরে 1 কেজি দিতে পারেন কিন্তু কসাই হিসাবে না সেটা হলো তিনি যদি কসাইগিরি নাও করতেন তারপর আপনি তাকে দিতেন যদ্দূর odd odd দিবেন এর বেশি যদি আপনি দেন এবং সেটা যদি বিনিময় হিসাবে দেন তাহলে কি হবে না জায়েজ হবে না এই একটা মাস আল্লাহ না জানার কারণে আমাদের অনেকের কুরবানি এটা নিয়ে টানাটানি দেখা দেয়